hellow বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো সুজির গোলা রুটি। এই সুজিটা প্রথমে আমি 3 থেকে 4 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে সুজিটা এইরকমভাবে নরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এখানে সুজি আমি শিলে গুঁড়ো করে নিইনি কিংবা মিক্সচার মেশিনে গুঁড়ো করে নিইনি, গুঁড়ো করার দরকারও নেই। এই সুজিটা আমি ভিজিয়ে রেখেছি, রেখে এর মধ্যে আমি দিয়ে দেবো। প্রথমে বলে রাখি, এটা কিন্তু আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আরও বেশি করে ভিজিয়ে রাখতে পারেন, বেশি ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে রাখার ফলে এই সুজিটা খুব ভালো মতো ফুলে উঠেছে আর নরম, খুবই নরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এতে আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম দিতে পারেন। তবে আমি এখানে শুধু গাজর দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আপনারা চাইলে বিনসও দিতে পারেন। দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবো, হাত দিয়ে ভালো করে মেখে নেবো। আপনারা চাইলে মেশিন দিয়ে মেখে নিতে পারেন, তবে আমি এখানে মেশিন বলতে মিক্সচার মেশিন নয়, মিক্স করা মেশিনে ঘেটে নিতে পারেন, যেটা হাত দিয়ে ঘুরায় ওই মেশিনটা। আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডিম ঘাটা মেশিন দিয়ে আপনারা এটা গুলে নিতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে, দিয়ে দেবো চিনি, একটু আদা ঘষে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি আর একটু ঘেটে নেবো। নিয়ে একটা চাটু বসিয়েছি, চাটুর মধ্যে আমি সাদা তেল দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সব জায়গায় ছড়িয়ে দেবো। গ্যাসটা কিন্তু সিলিমে দিয়ে করতে হবে। এরপরে আমি একটা চামচ কিংবা হাতা দিয়ে ওই গুলে রাখা গোলাটা চাটুর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকাটা তুলে নিয়েছি, ঢাকাটা তুলে নিয়ে উল্টিয়ে দিলাম। দিয়ে দেখতে পাচ্ছেন খুব ভালো মতো হয়ে গিয়েছে। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুবই নরম আর সুন্দর। তারপরে আরেকবার আমি সসপ্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমি চামচে করে ওই গুলে রাখা গোলাটা দিয়ে দেবো।
এবারে উল্টে দিয়েছি। আমি এখানে কোনো ময়দা ইউজ করিনি, শুধু সুজি দিয়ে এটা আমি বানাচ্ছি, সুজির গোলা রুটি। উল্টিয়ে দিয়ে চারিদিক দিয়ে আমি একটু সাদা তেল ছড়িয়ে দিয়েছি। ওই সাদা তেল ছড়ানোটা আপনাদেরকে দেখানো হয়নি, তবে আপনারা যখন উল্টিয়ে দেবেন তখন চারিদিক দিয়ে সাদা তেল ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, আমি এরকম করে করে প্রায় 5-6টা গোলা রুটি বানিয়ে নেব। সবকটা গোলা রুটি বানিয়ে দেখানো সম্ভব নয়, তো আমি 5-6টা গোলা রুটি বানিয়ে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। আমার গোলা রুটি বানানো কমপ্লিট। এই গোলা রুটির সাথে আপনারা সস দিয়ে কিংবা তরকারি দিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই সুজির গোলা রুটি বানানোর রেসিপিটি আর এই ভিডিওটি? যদি আপনাদের এই ভিডিওটি আর এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। সুজির গোলা রুটির ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাড়িতে চেষ্টা করতে পারেন। আর সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
क्या मेरी बात सुनेंगे? आज कुछ पंगा लेते हैं क्या? रियल लाइफ में भी लेते हैं सर। हाँ, मेरी दादी ने।